সকাল থেকে যে ব্লগ শুরু করব সেরকম মানসিকতা ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে মানে চা করতে গেছি, তার একটু বাদেই খবর পেলাম আমাদের সাথে ডায়ালিসিস নিতেন দুজন চলে গেছেন। যার মধ্যে একজন একটু অসুস্থই ছিলেন, উনি কোমরে চোট পেয়েছিলেন, উনি শুতে পারতেন না বিছানায়, হুইল চেয়ারে বসেই ওনার দিন কাটতো। তো এটা দীর্ঘ এক বছর ধরে ওনার ওইভাবেই চলছিল, খুব কষ্টও পাচ্ছিলেন ভদ্রলোক। কিন্তু আরেকজন যিনি গেলেন, একজন ভদ্র মহিলা, তিনি সুস্থই ছিলেন, হঠাৎ করে চলে গেলেন। ঠিক সপ্তাহখানেক আগে আরেকজন গেছেন এরকমভাবে, তিনি সুগার প্রেশার ফল করে বাড়িতে হঠাৎ করে চলে গেছেন। তো প্রায় এক দেড় সপ্তাহের মধ্যে তিনজন চলে যাওয়া, মানে যিনি ফোন করে বললেন তিনি বলছেন যে এবার ভয়, যিনি ফোন করেছিলেন ওনার হাজব্যান্ড নেন, উনি আবার আমাদের পাড়ারই মানুষ, আমার জায়ের বন্ধু আর কি, ছোটোবেলাকার মানে চাইল্ডহুড ফ্রেন্ড। তো সেই জন্য আমার সাথে একটু যোগাযোগ আছে, তাই বলছে যে মৌসুমি ভয় লাগছে যে এরপরে কার নামটা শুনবো। যাই হোক, বুঝতেই পারছো এটা আমাদের মতো পেশেন্টদের ডেস্টিনি, এগুলো শুনতেই হয়। আর হ্যাঁ, যেহেতু মানুষ তো মন খারাপ তো লাগেই, আর যেহেতু সেটা আবার আমাদের মতো পেশেন্ট, কিন্তু মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, রোজকার সংসার সামলাতেই হবে। সকালবেলা সেভাবে রান্না করিনি, কাল রাত্রে মাম করেছিল ডিমের ঝোল বেশি ছিল, সেটার জন্য আমি আর কিছু করিনি। এবার এই রাত্রেবেলা, রাত্রে ঠিক নয়, সন্ধ্যা এখন 6:30 6:45 বাজে, রান্না চাপাতে এসেছি, কারণ রাত্রেবেলা তো করতে হবে। আর তোমাদের দাদা যেহেতু দুপুরে অফিসে ছিল, দুপুরটা যেভাবে হোক কেটে গেছে। দুপুরে কিন্তু আমি ভাত খাইনি জানো আজকে, ব্রেড বাটার আর একটা এগ হোয়াইট খেয়েছিলাম, ভালো লাগছিল না ভাত খেতে। যাই হোক, তা বলে রাত্রিটাও যদি ভাত না খাই তাহলে অসুস্থ হয়ে পড়বো, তাই ভাবলাম চলো শুধু মাছের ঝোল আর ভাত করব। সে মতোই চলে এসেছি, বসিয়েওছি। এগুলো দেখি আর ভাবি, কারণ যেহেতু নিজে হয়তো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি ঠিক কথা, কিন্তু আমিও তো কিছু কিছু ভিডিও দেখি, ভাবি যারা সত্যিকারের অসুস্থ তাদের অসুস্থতা আর কেউ কেউ ফেক নাটক করে অসুস্থতা বলতে খুব ভালো লাগে না।
অফিস থেকে ফিরেছি অনেকক্ষণ, ফিরে এখন যেটা হচ্ছে যে মাছ এনেছি, মাছটা রান্না হবে। রান্নার জন্য সরঞ্জাম কিনতে হবে, আছে টুকটাক সরঞ্জাম ঘরে আছে, কিন্তু আরও কিছু টুকটাক সরঞ্জাম লাগবে। এখন আমি চলেছি অফিস থেকে ফিরে, শুরুকে স্কুল, নাচের স্কুল, এই আঁকা স্কুল থেকে ঘরে দিয়ে এলাম। এখন যাচ্ছি একটু আমাদের পাড়ায় একটা স্টোর আছে ভালো, মুদিখানা স্টোর, ওখান থেকে কিছু জিনিসপত্র কেনার জন্য। ফুলকপি আলু দিয়ে একটা মাছের ঝোল করবে, তার জন্য কিছু জিনিসপত্র লাগবে। হলুদ টলুদ শেষ হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখাই তোমাদের। এই হচ্ছে দোকানটা আমাদের, সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ময়দা, বিস্কুট, ধূপকাঠি, আরও অনেক কিছু টুকটাক আছে।
তো চলো যাই দেখি, আমাদের এখানে একটা বাড়িতে খুব সুন্দর গানের রেওয়াজ করে, শুনতে পাচ্ছ তোমরা, কিশোর ভক্ত খুব। ছোটবেলা থেকে ওকে আমরা ছোট কিশোর বলে ডাকি। হ্যাঁ, তো দেখা যাক আজকে রাত্রিরে কখন খেতে দেয়। কালকে ছুটি আছে অবশ্য, সুবিধা নেই, সঙ্গে থাকো।
তো খেয়ে দিয়ে উঠে বসে আছি, বিছানায় চলে এসেছি, বুঝতেই পারছো। মোটা একটা বালাপোষ দিয়েছে, বলেছি এটা গায়ে দেবো না, কারণ শীত নেই বললেই চলে। আর একজনকে দেখবে,
আরে ইয়ার, কি বলবো তোমাকে?
তিনি আয়নার সামনে দাঁড়িয়ে সাজছেন একা একা। রাত হয়ে গেছে, তার কোনো হিসাব নেই। সে আজকে, মিঠি আজকে কি ড্রয়িং করেছিস দেখাবি না? সন্ধ্যা থেকে ড্রয়িং ক্লাসে ছিল, সেই জন্য তার বদমাইশি দেখাতে পারেনি।
দেখাচ্ছি।
বাড়ি এসেছে কটা হবে, 9:30 নাগাদ বাড়ি এসেছে। এসে তখন থেকে বদমাইশি, খেতে যখন বসলো ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিল, ওর এত শ্বাসকষ্ট হচ্ছিল যে ও ভাত খেতেই পারলো না। দুগাল খেয়ে অনেক বকে মেরে মাছটুকু খাইয়েছি, হয়ে গেছে।
ওরা মাছ রান্না হলে একটু শ্বাসকষ্ট হয়।
ওর মাছ রান্না হলেও শ্বাসকষ্ট হয়, পেটে ব্যথা হয়, মাথা ব্যথা, কত রকম রোগ হয়। আর এখন দেখো সব শ্বাসকষ্ট কোথায় ভ্যানিশ। শ্বাসকষ্ট হচ্ছে না এখন আর?
না না, অনেক হয়েছে।
মানে কি রেটের বদমাইশ হয়েছে এটা, কি রেটের। মাছ রান্না হলে ওর অনেক সমস্যা হয়। মা আমার পাশে বসে আছে, আর খুচখাচ যত কাজ পড়ে আছে তোমাদের দাদা সেটা করছে। চলে এলাম বিছানায়। জানেন আজকে কতটা ভিডিও করেছি, তবে এখানে শেষ করব না, কাল সকাল অবধি ভিডিওটা কন্টিনিউ করব, তারপরে শেষ করব। তো চলো এখন ঘুমাতে যাই, আবার কাল সকালে ফিরে আসছি তোমাদের কাছে। দেখো শুতে যাচ্ছিলাম, দেখি এটার অবস্থা। এমনি কী করছিস এটা?
Skin care,
skin care মানে কি মা?
স্কিনকে একদম ভালো রাখা, গ্লোই রাখা,
তা আমি তো দেখছিলাম তুই ওখানে ওসব করছিলিস, আবার এইসব কি?
ওটাকে স্কিন ক্লিনিং বলে। আমি ওয়েট ওয়াইপস দিয়ে আগে স্কিনটাকে ক্লিন করেছি, তারপরে এটা শশা, হ্যাঁ শশা দিয়ে ডার্ক সার্কেলস থাকে না,
কি ডার্ক সার্কেল? ডার্ক সার্কেলটা কি? কেন
ডার্ক সার্কেল অনেক না কি বলছি, রাত জাগে তার জন্য হয়। আমি রাত জাগি না, আমার তাও এমনি দাঁড়িয়ে আছি, চোখটা যেন ভালো হয়।
চোখ খারাপ হয়ে গেছে?
আরে ভগবান, চোখের যদি একটু আধটু যে দাগ আছে না থাকে।
এই বয়সে তো চোখে দাগ হয়ে গেছে, আর তুমি ওখানে ফোন ঘাটছো। দেখতে পাচ্ছ মিঠি কি করছে?
কি
মিঠি
কি করেছে চোখের মধ্যে? কি হয় চোখে দিলে? হ্যাঁ,
চোখে কি দিয়েছিস সেটা?
কি হয়?
চোখে খেতে
গাজর, সরি গাজর বলছি কেন, শসা।
মানে কি শশা তো খায়, চোখে দেয়?
কিছুই জানে না।
চোখের সব দাগ দূর করার জন্য, চোখের ডার্ক সার্কেল সরানোর জন্য।
তোর আবার ডার্ক সার্কেল কি এইটুকু মেয়ে?
দেখ আমার আছে
আরে নাই থাকতে পারে, পুরো চোখটাই কালো তোমার।
তো দে আমাকে,
ইউজ করতে নেই, নিজে কাটো নিজে লাগাও।
আমি তো কাটলে খেয়ে নেবো আগে।
তুই তো একটা বাপিকে দিয়েই কাটিয়ে এনেছিস, তাহলে বাপি নিয়ে নিতেই পারে।
হ্যাঁ তো আমি যদি কাটতাম আমার সাথে আমার আঙুল, আরে ভগবান,
তখন থেকে এটা খাওয়ার তালে আছে।
তো চোখটা খুললেই আমি খেয়ে নেবো।
আমি এখন সারা রাত রেগে যাবো।
তা হঠাৎ চোখে এইসব দেওয়ার, হঠাৎ চোখে এইসব দেওয়ার ইচ্ছা হলো কেন?
চলো একটু স্কিন কেয়ার করার।
ও তো এতক্ষণ হাঁপানি টান হচ্ছিল, চোখের হাঁপানি হয়েছে নাকি?
আরে
ওটা মাছ দেখে হাঁপানি হচ্ছিল, বুঝেছো?
চোখটা সারাদিন বলছে যে তুই কেন কার্টুন, ডোরেমন, শিনচ্যান, ক্রাফট, তারপর বই এসবই দেখাচ্ছে, story book, magazine, colouring book এসবই দেখছে, এসবই খাচ্ছে। চোখটা বলছে যে একটু আমার খাবারও দাও, একটু খাবার দাও, খাবারটাও একটু খাই।
ওই জন্য শশা খাওয়াচ্ছিস, চোখ শশা খাচ্ছে, বড়ই মজা তো, খালি পেটে শশা খাচ্ছে।
কি অবস্থা বোঝো, মানে এত লেভেলের পেকেছে এটা। হ্যাঁ
Don't underestimate me.
দেখো অবস্থা।
Don't spoil my routine.
কোথায় এখন ঘুমাবো, ঘুমাতে যাচ্ছি দেখি এইসব কার্টুনগিরি চলছে, মানে কার্টুনের পরিবারের
I am not a cartoon.
কি অবস্থা। এই আমি ঘুমাতে গেলাম, যা
Jama.
ওয়েদার রিপোর্ট বলছে এখন বাইরে 19 ডিগ্রি সেন্টিগ্রেড।
পারিস কর তোরা।
Good.
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এদিকে বসিয়েছি দুধ জাল দিতে, আর এদিকে ব্রেড টোস্ট করতে। মামের জন্য খাবার বানাবো, মাম যাবে পড়তে কোচিংয়ে। তো আগে ওকে সকালবেলা একটু তাড়াতাড়ি করে ওকে বানিয়ে দিচ্ছি, কারণ ওর যেহেতু পড়া আছে, ওকে দিয়ে আমরা একটু বাদে খাবো। আর এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেলে বসাবো আমাদের দুজনের জন্য চা। কিন্তু তার আগে মামের খাবারটা করে দিই। আর সকাল সকাল না এর থেকে বেশি কিছু করতে পারি না গো, এমনিতে তো আমি খুব ভোরে উঠতে পারি না, হ্যাঁ বাধ্য হয়ে যেদিন ডায়ালিসিস থাকে, কিন্তু খুব ভোরে উঠতে পারি না, যেহেতু রাত্রে ঠিক করে ঘুম হয় না। তাই সকালে তোমরা দেখবে বেশিরভাগ দিন আমাদের এরকম প্লেনই খাবার, উপায় নেই, মানে কি করবো বলো। আর মামের সামনে পরীক্ষা, মামকে তো বলতে পারি না, উচিতও না। অতএব আমি যেটুকু পারি সেটুকুই ওদেরকে করে দেওয়ার চেষ্টা করি।
তো এই চলো মামকে আগে খাবারটা দিয়ে আসি, তারপরে এসে আমাদের চা বসাবো। তারপর আর মিঠিকে দেবো শুধু দুধ, মিঠিকে একটু পরে দেবো খেতে, তার আগে মামকে দিয়ে নিই, তারপরে দেবো আমাদের খাবার। এটা প্রথমে মামের জন্য তৈরি করে নিচ্ছি, দুধ তো একবারে জাল দিয়ে নিচ্ছি, আগে মামকে দিয়ে আসি, তারপরে আমাদের চা আর মিঠির দুধ নিয়ে যাব। তারপর মাম এক্ষুনি বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে অন্যান্য কাজগুলো সারবো। তো এই হচ্ছে মামের খাবার। তো মামকে খেতে দিলাম, মাম তো খেয়ে বেরিয়ে গেল পড়তে, ওর আজকে টিউশন আছে। আর এখন সমস্ত মানে আজকে যেটা সেটা একটা কোচিং সেন্টারে, এখন যেটা হচ্ছে সমস্ত জায়গায় হচ্ছে মক টেস্ট চলছে, যেহেতু এক্সাম সামনে এসে গেছে বুঝতেই পারছো। তো মাম খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আমাদেরও সেম ব্রেকফাস্ট। সকালবেলা না আসলে আমি করে পারি না জানো তো, কদিন ধরে বাচ্চাদের ইচ্ছা করছে একটু মটরশুঁটির কচুরি করে দিই, কারণ এই সিজনে একদিনও করে দেয়নি। এবার স্বাভাবিক ওদেরও তো ইচ্ছা করে, আমি না হয় নাই খেলাম। তো ভেবেছিলাম আজ সকালে করে দেবো, পারলাম না, যেহেতু মামের পড়া আছে, এবার মাম খাবে না বাকিরা খাবে সেটা ঠিক না, ওই জন্য রাত্রেবেলা করবো। ইচ্ছা আছে, জানি না পারবো কিনা, তবে ইচ্ছা আছে এটাই করার। এবার রান্নাঘরে চলে এসেছি, ব্রেকফাস্ট করবো, চা খেয়েছি, ব্রেকফাস্ট একটু বাদে করছি, তার আগে ভাবলাম যে রান্নাটা শুরু করি। আজকে যেহেতু সানডে, একটু বাচ্চাদের ঠিকঠাক রান্না। তোমাদের আজকে একটা জিনিস দেখাই, এটা কি বুঝতে পারছো? এটা চিকেন তো অবশ্যই, কিন্তু দেখো আরো ক্লোজে দেখাই কেমন কালো কালো দেখছো। এটা হচ্ছে করকনাথ, গরকনাথ চিকেন। এটা মনে হয় প্রচুর, 1200-1400 টাকা কেজি, দেশি তো বটেই। তো এটা করব। আর এখানে একটু বেগুন রেখেছি, ওই তোমাদের দাদা গ্রাম থেকে নিয়ে আসে না, এটা পুরো খাসির মাংসের মতো খেতে হয়। আর হচ্ছে কি বলে দেশি তো বটেই, ওদের তো অর্গানিকভাবেই পালন করা হয় মুরগি, কিন্তু এটা ভীষণ কস্টলি, সব জায়গায় পাওয়াও যায় না। সবচেয়ে বড় কথা এগুলো খুব বড় বড় স্টোরে ছাড়া পাওয়া যায় না। ওদের ওই বিশ্ব বাংলা গেটের ওখানে যে জৈবহাট আছে ওই অর্গানিক স্টোরে পাওয়া যায়। এছাড়া ওদের অনেকগুলো স্টোর তো মনে হয় 24টা না 26টা, যাই হোক সেই সব সমস্ত স্টোরে পাওয়া যায়। তো আর এটা এনেছে ডাইরেক্ট গ্রাম থেকেই, মাঝে মাঝে যায় তো। এইসব হচ্ছে বাড়িতে মহিলারা পালন করেন, আর ওদের অর্গানাইজেশন সেই মহিলাদেরকে এগুলো দেয় পালন করতে, ছোট ছোট যখন বাচ্চা থাকে। তো যাই হোক ওটা রান্না করবো। আর আমায় জানো আমি ওই কষিয়ে মুশিয়ে রান্না করলে খাই না, সেই জন্যই বেগুনটাই করেছি। বেগুনটা খুব শ্যালো ফ্রাই করব। আজকে রবিবার যেহেতু বেগুন পোড়া খাওয়া যায় না, ওই জন্য শ্যালো ফ্রাই করে সেটা বেগুন পোড়ার মতো করে মাখবো, এটা ইচ্ছা আছে। আমি ওই আমার তো খাই এক মুঠো ভাত, আমার ওই দিয়েই হয়ে যাবে। তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। আমাদের বাঙালিদের বেশিরভাগ সময় চলে যায় রান্নাঘরে, বিদেশে মনে হয় এতটা সময় রান্নাঘরে কাটায় না আমরা যেটা কাটাই। আর দেখো এখনো কালকের বাদ দিয়ে পরশু ডায়ালিসিস, চোখ মুখের অবস্থা কতটা ফুলেছে, আমি মানে ম্যানেজ করতে পারছি না কোনোভাবেই। চলো ঝটপট রান্না বসিয়ে নিই। তো রান্না চাপিয়ে দিয়েছি, দিয়ে গ্যাস সিমে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো সকালবেলা মিঠি, মিঠি মুখ তোল। মিঠি সকালবেলা আঁকতে বসেছে, দাঁড়াও তোমাদের দেখায়। মিঠি হাত সরা, দাঁড়া। হ্যাঁ,
আমারও এইটাই গেছে।
এখনো কালার করা হয়নি,
হ্যাঁ, এখনো কালার করা হয়নি।
হয়ে গেলে তোমাদের দেখাবো।
হ্যাঁ, কেমন হয়েছে বলবে, ঠিক আছে, কমেন্টসে।
তো সবে আঁকতে বসেছে, এখনো কালার করা হয়নি, সবে আউটলাইন করছে। তো পরের ভিডিওতে তোমাদের দেখাবো ওই আঁকাটা কমপ্লিট হয়ে গেলে। তো চলো এরপর থেকে শুরু করব কালকের ব্লগ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।